এই মিষ্টিটা এতটা ভিটামিন, পুষ্টিকর ও স্বাস্থ্যকর একটা খাবার। এটা যদি বাচ্চাদের আপনারা বাড়িতে তৈরি করে খাওয়ান, ওদের শরীরের জন্য খুবই উপকারী। তো বন্ধুরা, মিষ্টিটা একবারে কমপ্লিট করে ফেললাম। আর এটা যেহেতু মিষ্টি কুমড়ার লাড্ডু, ছেলেরা তো মিষ্টি কুমড়া দেখেই লাভ দিছিল যে মিষ্টি কুমড়া তারা খাবে না। তো চলেন ওদেরকে খাওয়াই দেখি ওদের একটা কি হয় খাওয়ার পরে। আলভি, আবির, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, কারণ আমার ছেলেরা চলে আসছে, ওদেরকে নিয়ে আমার সময়টা খুব ভালো কাটতেছে। তো আজকে সকালে বাজারের অন্যান্য সবজির সাথে একটা মিষ্টি কুমড়া আনা হয়েছে। ভাবছিলাম এটা আমি মাছ দিয়ে রান্না করবো। তো আমার ছেলেরা মিষ্টি কুমড়া একদমই পছন্দ করে না, একদমই খাইতে চায় না, মানে এমন একটা ভাব করে রয়েছে না জানি কি রান্না করবো আমি, খাওয়াই যায় না।
তাই বলে কি আমরা এই মিষ্টি কুমড়া খাইতে গেলাম বমি আসে।
আর আমি কি এই মিষ্টি কুমড়া খাই না, আমার মিষ্টি কুমড়া খেলে পেট ব্যথা করে। আর এই মিষ্টি কুমড়া আমি স্কুলে সবার কাছে কই যে আমি মিষ্টি কুমড়া খাই না।
তাই? আচ্ছা, তোমাদের মিষ্টি কুমড়া তরকারি খাওয়া লাগবে না, আমি এমন একটা জিনিস আজকে তৈরি করবো যেটা খাইলে তোমরা বারবার খাইতে চাইবা। তো বন্ধুরা, মিষ্টি কুমড়া আমার ছেলেরা খায় না, তো আমি ভাবছি আজকে মিষ্টি কুমড়ার লাড্ডু তৈরি করব। মিষ্টি কুমড়ার লাড্ডু খুবই মজাদার, হেভি মজা আর খুব পুষ্টিকর খাবার, বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। আর এই পুষ্টিকর মিষ্টি কুমড়ার লাড্ডুটা তৈরি করতে হলে, এই রেসিপিটা দেখতে শিখতে হলে আমার এই ভিডিওটা স্কিপ না করে পুরো ফুল ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। তো চলেন শুরু করা যাক। বন্ধুরা, আমি এখানে দেখেন একদম পাকা মিষ্টি কুমড়া নিছি। তো মিষ্টি কুমড়া লাড্ডু বানাতে হলে আপনারা কাঁচা পাকা মিষ্টি কুমড়া দিয়েও বানাতে পারেন, আর একেবারে পাকা মিষ্টি কুমড়া দিয়েও বানাতে পারেন। বেশি পাকা কুমড়া যেটা, ওটা হলে ভালো হয়। তো আমি এখানে যেটা নিচ্ছি এটার ওজন হচ্ছে 3 কেজি 900 গ্রাম। তো আমি আমার বাড়িতে তো আমার 4টা ছেলে, ওরা সবাই মিষ্টি খুব পছন্দ করে, আমি পুরাটা নিব। দেখেন একদম কি সুন্দর রং, কাঁচা হলুদের মতো। তো বন্ধুরা, আমার মিষ্টি কুমড়া কাটা শেষ, আমার যতটুকু লাগবে আমি নিয়ে নিচ্ছি। আর আমি এই যে এইভাবে সাইজ করে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো সাইজ করে নেবেন। তো আমি এটাকে ধুয়ে তারপরে আমি দুধ দিয়ে এটাকে সিদ্ধ করবো। মিষ্টি কুমড়া কাটার পর আমি যে হালকা করে একটু ধুয়ে এখন এই যে চুলা জ্বালাই দিছি, এখন কড়াইয়ের মধ্যে এটা আমি দিয়ে দেবো। আর তার সাথে দিতেছি হাফ লিটারের মতো দুধ, সিদ্ধ করার জন্য, আমি কোনো পানি অ্যাড করবো না। বন্ধুরা, এই যে এলাচ দিয়ে দিতেছি শুধু ফ্লেভারের জন্য, সুন্দর একটা স্মেল আসবে। দুধে বলক উঠে গেছে, নেড়ে দিই।
আস্তে আস্তে সিদ্ধ করা লাগবে। মিষ্টি কুমড়া সিদ্ধ করার পরে একবারে মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে এভাবে। তো আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন বা পাটায় পিষে মিশিয়ে নিতে পারেন। তো আমার দরকার হয় না, একবারে গলে গেছে, যে আমি চামচের সাহায্যে এভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কড়াই বসাই দিছি, কড়াইতে আমি ঘি দিয়ে দিব, ঘি দিয়ে এটাকে ভাজবো। ঘি। এখন আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। এটাকে ঘিয়ের সাথে ভেজে নিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর এটার সাথে আমি সামান্য একটু ফুড কালার অ্যাড করবো, এটার মিষ্টি কালারটা আরো কালারফুল হওয়ার জন্য। আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, ইচ্ছা না করলে নাও দিতে পারেন। অল্প পরিমাণ একটু দিব। মিষ্টিটা আরো কালারফুল করার জন্য এই ফুড কালারটা দাও। এখন আমি চিনি দিয়ে দিব। চিনি দিয়ে দিচ্ছি, চিনির পানিটা ছাড়বো, তারপর ভালো করে জাল দিতে দিতে ভাজা ভাজা হওয়ার পর এটাকে নামিয়ে নিচ্ছি। এরপর আমি এটার মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিব এভাবে, আর এরকম করে পরপর তিনবার দিব। তিনবার দিয়ে ভালো করে মিশিয়ে নিব এটার সাথে। আমার মিষ্টি কুমড়া জাল দেওয়া হয়ে গেছে, একেবারে হালুয়ার মতো হয়েছে, কড়াই থেকে উঠে যেতে লাগে না। আমার নামে ঠান্ডা করে তারপরে আমি হাতের মাধ্যমে এটাকে শেপ দিব। তো বন্ধুরা, মিষ্টিটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামে ঠান্ডা করে একটু পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। আপনারাও ঠান্ডা করে নেবেন, একবারে ঠান্ডা হতে হবে। তারপরে এখন আমি এটাকে লাড্ডু শেপ দিব। আমি একটু বড় বড় সাইজ করে করে নিতেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতন এটা লাড্ডুর শেপটা দিবেন। বন্ধুরা, এই যে আমি গুঁড়া দুধের মধ্যে এটাকে গড়াগড়ি করে নিতেছি, মাখায় নিতেছি গুঁড়া দুধ। এটা দেওয়ার পরে এটার টেস্টটা আরো বেড়ে যাবে। তো বন্ধুরা, তৈরি করে ফেললাম মিষ্টি কুমড়ার লাড্ডু, আর পুরো একবারে কমপ্লিট। বন্ধুরা, মিষ্টির কালারটা কেমন হয়েছে ভিতরে একটু কেটে দেখাই আপনাদের, দেখেন এই মিষ্টিটা এতটা ভিটামিন, পুষ্টিকর ও স্বাস্থ্যকর একটা খাবার। এটা যদি বাচ্চাদের আপনারা বাড়িতে তৈরি করে খাওয়ান, ওদের শরীরের জন্য খুবই উপকারী। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। তো বন্ধুরা, মিষ্টিটা একবারে কমপ্লিট করে ফেললাম। আর এটা যেহেতু মিষ্টি কুমড়ার লাড্ডু, ছেলেরা তো মিষ্টি কুমড়া দেখে লাভ দিছিল যে মিষ্টি কুমড়া তারা খাবে না। তো চলেন ওদেরকে খাওয়াই দেখি ওদের একটা কি হয় খাওয়ার পরে। আলভি, আবির, আসো। এই দেখো কি কি, এই যে বাজার থেকে তোমার আপুরে তোমাদের জন্য মিষ্টি এনেছি, মিষ্টি খাও।
এত মজা মিষ্টি আপু কই থেকে নিয়ে এসেছি?
এত মজা।
আরো আনতে কইবা, আরো খামো।
আমি এখন বারবার আনতে, বারবার আনবো।
এত মজা, হ্যাঁ আরো খাবা?
হুম হুম হ্যাঁ,
এই মিষ্টি, ওই যে আমি মিষ্টি কুমড়া কাটছিলাম, তোমরা যে লাভ দিলে মিষ্টি কুমড়া খাইবা না, এটা সেই মিষ্টি কুমড়া লাড্ডু আমি বানাইলাম।
এই মিষ্টি কুমড়া লাড্ডু এত মজা।
হ্যাঁ,
মজা।
হুম
এই মিষ্টি কুমড়া খাবা না?
হুম, এমনি না, লাড্ডু বানাইছি
তাই? আচ্ছা, লাড্ডু বানিয়ে খাবো।
সেই সব।
তো বন্ধুরা শুনলেন তো আমার বাচ্চারা কি বললো, আপনার বাচ্চারাও বলবে, আপনার বাচ্চারাও বারবার খেতে চাইবে ঠিক এইভাবে যদি তৈরি করে দেন। তো আমার রেসিপিটা ফলো করে তৈরি করেন, এরকমই হবে। অবশ্যই চেষ্টা করলে আপনারাও পারবেন। তো অবশ্যই বাচ্চাদেরকে তৈরি করে খাওয়ান, তাদের শরীরে মিষ্টি কুমড়ার পুষ্টিটা পূরণ হোক। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।